আজকে আপনাদের সাথে আবারও একটি গল্প শেয়ার করব। গল্পটি এক বাবাহারা ছেলের মায়ের জন্য অনুভূতি। গভীর রাতে মায়ের ঘুম ভেঙে গিয়েছিল। ছেলেকে বৌমার ঘরের বদলে নিজের বিছানায় ঘুমিয়ে থাকতে দেখে আজ আবার তার মন আঁতকে উঠল। ছেলের মাথার নিচে একটা বালিশ দিয়ে তার কপালে হাত বুলিয়ে মা আস্তে করে বলল, তুই আজকাল খুব অস্থির হয়ে আছিস বাবা। ছেলেটি বলল, না মা। মায়ের স্পর্শে হালকা ঘুম ভেঙে গেল। সে পাশ ফিরল, মায়ের আরও কাছাকাছি আসলো। গত মাসে ছেলেটির বাবা মারা গেছে, তাই মায়েরও গভীর ঘুম আসতো না। রাতগুলো মায়ের চোখ বন্ধ করে ঝিমুনির মধ্য দিয়েই কাটত। তার ওপর ছেলের এই অস্থিরতা। আজকাল জানি না কখন তুই আমার বিছানায় এসে ঘুমিয়ে পড়িস, বৌমার সঙ্গে ঝগড়া হয়েছে নাকি? ছেলেটি বলল, না মা, কিছুই না। মায়ের কোলে ছোট্ট শিশুর মতো মাথা রেখে মায়ের হাত দুটো নিজের বুকে তুলে নিল। তারপর ছেলেটি মাকে বলল, মা, মনে আছে তোমার, যখন আমি বড় হচ্ছিলাম বাবা আমার জন্য আলাদা ঘর করে দিয়েছিলেন? মা ছেলেকে বলল, সেটা তো তুই বায়না করছিলি। ছেলেটি বলল, হ্যাঁ, কিন্তু আপনি তো প্রতি রাতে আমার ঘরে এসে কপালে হাত বুলিয়ে আমার পাশে ঘুমিয়ে পড়তেন। তখন মা ছেলেকে বলল, আর তুই সকালে আমাকে তোর বিছানায় দেখে একটা প্রশ্ন করতিস, মনে আছে? মা ছেলের স্মৃতিচারণ করছিলেন। মা মনে মনে ভাবছে, ছেলেকে সকালে বলা কথা সন্ধ্যায় মনে থাকে না, এত পুরনো কথা মনে থাকবে? ছেলেটি বলল, আমি আপনাকে বলতাম, মা, আপনি কি বাবার ওপর রাগ করেছেন? কথাটি শুনে মায়ের মুখে হাসির আলো ফুটল। তখন মা তার ছেলেকে বলল, তুই এমনটা কেন ভাবতিস বাবা? ছেলে বলল, মা, আমি আপনাকে সবসময় বাবার সঙ্গে দেখতে চাইতাম। ছেলে বাবার কথা মনে করে মায়ের হাত দুটো আরও শক্ত করে ধরল। মা বলল, আমিও তো তোকে সবসময় বৌমার সঙ্গে দেখতে চাই। বহু বছর পর ছেলে নিজের প্রশ্নটি মায়ের কাছে তুলে ধরল, মা, আপনি কেন বাবাকে ছেড়ে আমার ঘরে চলে আসতেন?
তখন মা বলল, বাবা, আমার খুব ভয় লাগতো, তুই একা ঘরে ভয় পেয়ে যাস কি না? তখন ছেলেটি বলল, মা, এখন যখন বাবা নেই আমারও ভয় করে। মা বলল, কেন বাবা? মা অধীর হয়ে জানতে চাইল ছেলের ভয়। ছেলে বলল, মা, যেন আপনি একাকিত্বে ভয় না পান, আপনার কষ্ট না হয়, তাই আমি। এরপর আর কিছুই বলতে পারল না। মা আর ছেলে দুজনেই পরস্পরকে জড়িয়ে ধরল আর সমস্ত কথা চোখের জলে ভেসে গেল।